এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে।
ছাত্রছাত্রীদের আবেগ আমাকে বাধ্য করেছে রাজ্যবাসীর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট।
অয়ন পেছান একটু।
আমাকে কোনো সরকারি কর্মচারী, কোনো তরফ, কোনো মন্ত্রী আমাকে ফোন করেননি বা আমাকে বাধ্য করেন রেজিগনেশন দিতে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে।
আমাদের প্রত্যেকের উচিত আমাদের পুরনো পরিস্থিতি বা এখন যদি যে সুন্দর পরিস্থিতি যদি উপরওয়ালা সর্বশক্তিমান দিয়েও থাকেন, সেটাকে গড গিফটেড মনে করে মাটিতে পা ফেলে সফট ওয়েতে জীবনকে পরিস্ফুটিত করা। কিন্তু যদি আপনি যে গড গিফটেড বা সর্বশক্তিমানের দেওয়া উপহারকে তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং সেই উপহারকে নিজের শক্তি মনে করেন, তাহলে কিন্তু পরিস্থিতি বা পজিশন সন্দীপ ঘোষের মতো যে কোনো কারণেই হতে পারে।
তদন্তের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তাঁরই অভিযোগের ভিত্তিতে এবার আরজিকরের দুর্নীতি তদন্ত করবে সিবিআই। শুক্রবার হাইকোর্টের বিচারপতি
sandipghosh হয়তো ভেবেছিলেন, আরজিকরের সুপার হয়তো ভেবেছিলেন যে তিনি উপরওয়ালা ভগবান বা সর্বশক্তিমান আল্লাহর উপরে পৌঁছে গেছেন। তাই এর আগে আরজিকর হসপিটালে যে মার্ডারগুলো হয়েছে, দু হাজার কুড়ি সালে জুনিয়র চিকিৎসক পৌলমী সাহা বা দু হাজার বাইশ সালে একজন রোগীর মৃত্যু হওয়া পঞ্চানন হালদার বা দু হাজার তেইশ সালে শুভজ্যোতি দাস বলে একজন ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, এই ঘটনাগুলো হয়তো সন্দীপ ঘোষের কাছে একটা অন্যরকম পরিস্থিতি বা মানসিকতার সৃষ্টি করেছিল। তিনি হয়তো ভেবেছিলেন যে এই ঘটনাগুলো যেভাবে ধামাচাপা দেওয়া গেছে, ঠিক একইভাবে এই দু হাজার চব্বিশ সালে ওই সোদপুরের ছাত্রীটিকে হত্যা করে ধামাচাপা দেওয়া যাবে এবং অন্য একটা বার্তা পৌঁছে দেওয়া যাবে, সেটা কিন্তু এবারে আর হয়নি। ফেঁসে গেলেন sandipghosh এবং তার আগের পরিস্থিতি এবং এই পরিস্থিতি তার জীবনে এভাবে টান করে গেল। আগেও এই চ্যানেলের সঙ্গে থেকে সাবস্ক্রাইবারের সংখ্যা অনেকটাই বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে অশেষ ধন্যবাদ। আশা করব যদি এখনো চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রাজনৈতিক বিশ্লেষণ থেকে শুরু করে আইনের বিভিন্ন ব্যাখ্যা এই চ্যানেলের মধ্যে পাবেন।